বিশাল দেহের এই গরুটির ওজন আনুমানিক চোদ্দশত কেজি অর্থাৎ পঁয়ত্রিশ মণ, যার দাম হাঁকা হয়েছে মাত্র পাঁচ লক্ষ টাকা। লম্বায় সাত ফুট এবং উচ্চতায় পাঁচ ফুটের এ গরুটিকে স্থানীয় অনেকে হাতির সাথেও তুলনা করেন। কয়েকজন মিলে সামলাতে হয় বিশাল এ দেহের ফ্রিজিয়ান জাতের এ গরুটিকে। কোনো ধরনের রাসায়নিক মিশ্রিত খাবার ছাড়াই একদম দেশি কাঁচা ঘাস, কৈল, ভুসি, খড় খাইয়েই গরুটিকে বড় করেছেন বলে জানান খামারি আব্দুল মালেক প্রকাশ মালেক মাঝি। গত চার বছর ধরে আদরের সাদা মানিক নামের এ গরুটিকে পরম যত্নে লালন পালন করেছেন চকরিয়া পৌরসভা পাঁচ নং ওয়ার্ডের উত্তর কাহারিয়াগুনা ঘাটপাড়া এলাকার খামারি মালেক মাঝি। ভালোবেসেই গরুটির নাম রেখেছিলেন সাদা মানিক। সাদা মানিকের প্রতি খামারি মালেক মাঝির এতটা ভালোবাসা জন্মেছে যে তাকে বিক্রি করতেও হচ্ছে কষ্ট। গরুটি নিতে চাইলে যে কেউ চকরিয়া পৌরসভা পাঁচ নং ওয়ার্ডের উত্তর কাহারিয়াগুনা ঘাটপাড়া এলাকায় অবস্থিত মালেক মাঝির খামারে গিয়ে দেখে বুঝে নিতে পারবেন। এমনকি সরাসরি যাওয়ার আগে চাইলে খামারি মালেক মাঝির সাথে মোবাইল ফোনে যোগাযোগ করেও গরুটির বিষয়ে জেনে নিতে পারবেন।